অষ্টম বর্ষের মংলামাড়ো উৎসবের সূচনা করেন কাঁথির প্রাক্তন বর্ষিয়ান সাংসদ শিশির অধিকারী। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের মংলামাড়ো উৎসব সমিতির আয়োজিত মংলামাড়ো মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাঁথির বর্ষিয়ান সাংসদ শিশির অধিকারী। তিনি জানিয়েছেন, এ তো আমার ঘরের মেলা, এরা আমাকে প্রত্যেক বছর ডাকে, তাই আসি। এতে তো অঞ্চলের মানুষ এই মেলা উপভোগ করবে। পাশাপাশি শিশির বাবু আর কি বললেন শোনাবো।
উৎসবে সামিল হলেন, কি বলবেন?
কিছু না, এই তো আমি এর আমার ঘরের মেলা, এ আমি প্রতি বছরই আসি, এরা আমাকে ডাকে, আমি আসি। হ্যাঁ, এই মেলা ভালো, এসব অঞ্চলে মানুষ এই মেলা উপভোগ করে। এই মেলা অর্গানাইজার থেকে তার পার্টিসিপেন্ট থেকে আরম্ভ করে দোকানদার, স্টল হোল্ডার থেকে শুরু করে পার্শ্ববর্তী সব এলাকার মানুষ খুব আনন্দের সঙ্গে বেশ কয়েকটা দিন কাটিয়ে দেয়। এই মেলা খুব নাম করা মেলা। এই মেলায় কোনো সরকারি তেমন কিছু সাহায্য নেই, এরা ব্যক্তিগতভাবে সব চাঁদা চেয়ে চেয়ে লোকের কাছে সাহায্য নিয়ে এই মেলা করে। এই মেলা খুব আকর্ষণীয় মেলা।
আমাদের টিভিসি প্রিয়াঙ্কা মুখার্জি, তাকেও আমরা উৎসবের পক্ষ থেকে স্বাগত। কাছের মানুষ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় শিশির অধিকারী মহোদয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। আমাদের অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্য, বার্তা আমাদের প্রিয় অভিভাবক সহ আজকের অতিথিবৃন্দ যারা আছেন তার প্রত্যেকে অগণিত মানুষের সামনে রাখবেন। আজকে আমাদের মেলা ভরে দিয়েছেন দূর দূরান্ত থেকে। অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্য, বার্তা আমাদের প্রিয় অভিভাবক সহ আজকের অতিথিবৃন্দ যারা আছেন তার প্রত্যেকে অগণিত মানুষের সামনে রাখবেন। আজকে আমাদের মেলা ভরে দিয়েছেন দূর দূরান্ত থেকে। নয় ব্যাচ পরিয়ে বরণ করছি, আমরা ব্যাচ পরিয়ে বরণ করছি আমাদের। প্রথমেই হ্যালো প্রথমেই আমরা চন্দনের তিলক পরিয়ে প্রথমেই বরণ করছি আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, আজকের উদ্বোধক সম্মানীয় শিশির অধিকারী। আমরা বরণ করছি আমাদের চলচ্চিত্র জগতের প্রিয়াঙ্কা মুখার্জি মহোদয়কে। আমরা অন্যতম অতিথি সম্মানীয় ডাক্তার দেবাঞ্জন মান্না মহোদয়কে বরণ করছি। এলাকার প্রখ্যাত চক্ষু চিকিৎসক ডাক্তার উমাশঙ্কর দাস মহোদয়কে বরণ করছি আমরা। আমাদের আজকের অন্যতম আশিস সিনহা মহোদয়কে বরণ করছি। আমাদের তাপস বাঁকুড়া মহোদয়কে, আমাদের অত্যন্ত কাছের মানুষ মণিবাবু অর্থাৎ মণিশঙ্কর ভূঁইয়া মহোদয়কে, এবং বরণ করছি আমাদের চিস্তিপুর এক গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় পঞ্চায়েত সদস্য সদস্যদের এবং আমাদের জেলা শিক্ষা সেলের অন্যতম আহ্বায়ক সম্মানীয় অঞ্জন সাহু মহোদয়কে এবং আমাদের সিকিউরিটি যারা আছেন তাদের।
Big news, সবার আগে সবার সাথে।